বড় আদরের স্বামী আমি রে,
বৃষ্টি দিছে
আমার বউ রে, ভালো করে সাজাও বিয়ে গো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উস্তাদ, বিয়ের দাওয়াত দিলেন না, আপনি যাচ্ছেন বিয়ে করবে।
হ্যাঁ রাজীব,
আর
আরে না পাগল, বিয়ে না, আজকে খেলা হচ্ছে, বিয়ের খেলা।
উস্তাদ, বিয়ের আবার কেমন খেলা হয়?
হ্যাঁ, বিয়ের খেলা এতদিন যাবত দেখছো, বিয়ে বাড়ি গেলে কনে সাজায়, ঠিক আছে?
জি উস্তাদ।
আজকে কন্যাই বরেক সাজাবে, আজকে সম্পূর্ণ ভিন্ন, ঠিক আছে?
মানে নতুন ধামাকা।
এই যে নতুন ধামাকা, এই যে দেখতেছ যে বিয়ের সাজ পোশাক, আর এই যে আছে কিন্তু টোপর, এই যে আছে হাতে মালা, ঠিক আছে?
জি উস্তাদ।
একদম পরিপূর্ণভাবে একজন মানে বরকে সাজাবে একজন কনে, ঠিক আছে?
আচ্ছা
জি উস্তাদ।
আর এই যে দেখতে পাচ্ছ, মানিক সাজাবে আতিয়াকে, রানী সাজাবে মনিরকে, আর শোভা সাজাবে বিপ্লবকে।
হ্যাঁ উস্তাদ, বিপ্লবকে তো দেখতে পারতেছি না।
না, বিপ্লব একটু সাইডে আছে, ঠিক আছে? বিপ্লব একটু পাশে আছে, ও আসবে, এখনই আসবে। তো আমরা শুরু করব নাকি?
জি উস্তাদ, শুরু করে দেন।
এবার কিন্তু চলে যাবো। তোমরা কি খেলাটা বুঝছাও?
বলছি
হ্যাঁ
হ্যাঁ, এখানে কিন্তু চোখ বেঁধে দেওয়া হবে কনের, আর বর থাকবে ওই চেয়ারে বসে, ঠিক আছে?
আমরা বড় হবো।
চোখ বাঁধা অবস্থায় যে যত সুন্দর করে সাজাইতে পারবে সেই জুটি কিন্তু আজকের বিজয়ী।
উস্তাদ, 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 তাহলে লিপি চোখে যাবি, চোখ বেঁধে দিলি।
তালে তালে তালে।
সেটাই তো দেখা দেখার বিষয়, কে সুন্দর করে
তোমার
মানে এই
সাজাইতে পারে।
টেকনিক খাটায় তুমি সাজাবে।
এখন তোমাকে একটা কথা বলি, তুমি বড় হচ্ছে, তোমার সামনে বিয়ে শাদী হবে না, মানে উস্তাদ এখন পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, এই চলে যাও মনির, তুমি চলে যাও।
জি
এসএসসি পরীক্ষা হচ্ছে,
প্রথমে আমরা উস্তাদ,
হ্যাঁ, এই যে তোমার থালাটা এখানে রাখলাম, ঠিক আছে? এই যে আমি টোপরটা খুলে রাখলাম, বর বরই সাজাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার দাও দাও দাও, চোখটা বেঁধে দাও।
আমি সব বাদ দেই।
একটা একটা মালা ওখানে রাখতে হবে।
সুন্দর করে চোখ বাঁধে দিও। জি উস্তাদ।
এই যে মালা,
বুনি রে, এ বুনি, পারবো না গেদি আর একটা দে, আরেকটা দিবে দেবো।
মা
ওরে বাবা, ওরে মারিস।
মানি
আচ্ছা থাক থাক থাক, IT থাক।
আর দরকার না,
দে, যা সবাই যা।
চলে আসো, চলে আসো, সোজা চলে আসো, সোজা সোজা একটু ধরে নিয়ে দাও, একটু ধরে নিয়ে
এই সোজাই যাও। হ্যাঁ
মাথায় কি একটা ইট বাইতে দিবির পারলো না তোরা?
দাও।
এ এ মিকি, হ্যাঁ
হ্যাঁ,
কোনে
দাঁড়া আর আগিস নে, আমি চেয়ার ভেঙে পড়ে যাবো না করলাম। আরে এই যে আমি,
এই যে থাল, এই যে এই যে তোমার থালা, এই যে এই যে এই যে তোমার থালা, জিনিসপাতি সব এখানে আছে, দেখতে পারো, দেখতে
ওস্তাদ আমরা একটু এনে দা থেকে দেখতো।
উস্তাদ, সাদা
পারো। হ্যাঁ,
এই না কোন যাবে
সাদা সাত যদি একটু গান বাজনা হয় তাই তো ভালোই হয়।
অবশ্যই অবশ্যই
ওস্তাদ মনির ভাই কি কবে পারবি কোনো কিছু?
আরে
অবশ্যই।
ইয়ে নতুন মিটা পরে আমি বাসলি যাবো নিয়ে আসছি।
তাহলে শুভা, তুমি একটা বিয়ের গান ধরো।
গায়ে গা
হ্যাঁ, ধরো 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 ধরো।
ধরো
গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি দিয়ালো, বিয়ার সাজন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল।
ওরে
গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি দিয়ালো, বিয়ার সাজন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল। বেহুলা সখির বিয়ালো
মুখেই দিচ্ছি না কোনে দিচ্ছি
না,
বিয়ালো, সাবান গামছা দিয়ালো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সখীর বিয়ালো বিয়ালো, সাবান গামছা দিয়ালো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো। কোনে আছে বসিয়া নসিয়া, লাল শাড়ি খান পিন্দিয়া, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সখীর বিয়ালো বিয়ালো, সাবান গামছা দিয়ালো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচে।
ওই তো থালে আছে, থালে থালে থালে।
আজকে বুবুর বিয়ালো সাবান গামছা
গামছা দিয়ালো, ও সে হেলিয়া দুলিয়া নাচে, ও সে হেলিয়া দুলিয়া নাচে।
ওরে আমাকে কি থেকে কি বানা দিল
বাসা যাচ্ছে, আলতা লাগাচ্ছে গো হেলিয়া দুলিয়া নাচে গো
দেখেন একটু দেখেন। ওই রানী তুই আমাকে কি বানা দিল, আমার জীবনটা লেবে করে।
এই একটু তুলে দাও, একটু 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 হেল্প করো, একটু হেল্প করো।
মনির ভাই।
তাহলে পড়ানোর সময় হেল্পটা করো না।
তুই আমাকে চুন কালে বাহা হেনতে বিদায় করে দিতে খুশি হইতে ভাবে মহিলা কা জিনিসপাতি দিচ্ছিল,
মাথা কোনে দিলি আয়।
ওর হাতে দিয়ে দাও, হাতে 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 ধরাই দাও, হাতে ধরাই দাও,
মাথা ইট দিলে বাড়িতে।
করে
হাতে।
ধর হচ্ছে কপাল কোনে রে।
সাজন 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 মেরি সাজন তেরি সাজন তেরি দুলহন সাজাউঙ্গি, ও তেরি দুলহন সাজাউঙ্গি। সাজন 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 মেরি সাজন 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 তেরি দুলহন সাজাউঙ্গি, ও তেরি দুলহন সাজাউঙ্গি।
বিন্দু মাসির মতো লাগতেছে।
ওরে এবার গাছ দিব দেবু রে। আমার মা আমাকে মাইরে কিছু থবিল না, আমি কবনে রানী এই কাম করে দিছে।
এই বলে দাও না, বলে দাও না, বলে দিও না, বলে যাবে না। দেখো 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 কোথায় আছে মুখ।
দাও দাও কোনে রে তোর ঠোঁট কোনে রে।
এটা দাঁড়িয়ে এডি হুম
লাগাও লাগাও লাগাও,
ওরে বাবা,
চাম্পার মতো লাগছে, চাম্পা, রোজিনা চাম্পা এরম লিপস্টিক দিচ্ছে।
হুম বেড়েছে
ওরে বিন্দু মাসি,
ঠোঁটে তেল লিপস্টিক দিয়েছি, কপালে লাল টিপ দিয়েছি, আই গো তোমারই কারণে আমি সেজেছি,
উস্তাদ আর কি বাদ আছে?
রেল পালে।
I
nail polish
nail polish.
go হাতেতে নখ পালিশ দিয়েছি।
ওরে ওরে এই উপরে গেল রে।
দেখা যাবে দেখা যাবে কে সুন্দর করে সাজাইতে পারে। তালি হবে তো, তালি।
আর কোনে
ওইটা নিয়ে নাও, ওইটা এটা নিয়ে নাও। দেখি দেখি দাও, ছাড় দাও ছাড় দাও।
হ্যাঁ এক সাইডে একটু কম পানি
আচ্ছা মালাটা হাতে দিয়ে দাও, মালাটা ওর হাতে ধরাই দাও একটু,
টুপি কেটা দিবি?
মালাটা হাতে দিয়ে দাও, মালা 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 পরাও, গলায় পরাও,
পরে হ্যাঁ
পরাও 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 পরাও।
এই তো
হচ্ছে।
বাহ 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 বাহ। টোপরটা এবার হাতে ধরাই দাও।
মনি বুবুর বিয়ালো সাবান গামছা দিয়ালো, মনি বিবির বিয়ালো সাবান গামছা লিয়ালো। এই রনি মেয়ে সাজাচ্ছে, রনি মেয়ে সাজাচ্ছে ভালো কইরা টুপি রে, মনিয়া বিয়ার বিয়ালো, মনি বাবার বিয়ালো, আমার সাথে হইব রে।
খুলবা চোখ খুললে
হ্যাঁ খুলে দিবার পারো এবার।
বেয়ালো কি সাজালো দেখ।
দেখো দেখো দেখো,
হাতে তালি কই, হাতে তালি।
চমৎকার চমৎকার চমৎকার। কি চোখের আইবুড়োয় কি নাকি সিং গজাইছে নাকি?
হ্যাঁ
ওটা শিং গজাইছে?
উস্তাদ হতেও পারে।
না উস্তাদ, এটি হচ্ছে মেকআপেরই
না না না, এই যে চোখের পাতার উপরে এই যে।
এই দেখ এক সাইডে হলো পূর্ণই পায়।
উস্তাদ উস্তাদ এখন দেখি আর এক জুটি কিরকম সাজাতে পারে।
হ্যাঁ রাজীব, আর এক জুটি কিরকম সাজায়। মনের তুমি উঠে আইসো, ও টোপটার মালাটা ওখানে রেখে আইসো।
জায়গায় চলে আসো।
চলে আসো চলে আসো চলে আসো, এবার চলে যাও মানিক, চলে যাও। আজ আর একটু চোখটা বেঁধে দাও।
ওকে একবার মিসাল বানা দেবো আজকে।
আজকে হরি সোহে মহিদিন লিপস্টিক দিচ্ছে মুনি।
ঠিক আছে, দেখা যায়।
আল্লাহ মেলা দিন পর সাজারে।
কেন প্রবলেম কিসের?
চোখে তো লিপস্টিক না, ঠোঁটে লিপস্টিক দিতে হবে।
চলে আসো চলে আসো, এইদিকে কে ওইদিকে কেন, চলে আসো।
আয়
ও আব্বা রে, আমি বিয়ে আর বলাই রে।
হেল্প করা যাবে উস্তাদ? না
না হেল্প না, আপনি গান বা গান বলেন, বিয়ের গান বলেন।
না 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 না, হেল্প করতে হবে না।
গান বল। ও আবারে
শুরু করলাম।
হ্যাঁ শুরু করো।
বধূ বেশে কন্যা যখন এলো রে,
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
দিবে দে দিবে দে দিবে দে।
কন্যা যখন
ডাকিস নি দিন।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
বদলে গেল একটি পলকে, আপনকে যে পার হলো রে।
ও আব্বা বিয়ে হারবালাই আমি।
যখন এলো
কথা কয় কে আরো মেকআপ দেয়া লাগবি, ওই তো ঘরেই তো না।
যেন খুশির বন্যা বয়ে গেল
মানিক ভাই কালো আছে।
হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, ও বন্ধন, হৃদয়ের বন্ধন। ও
এত চুপ করে থাক।
আ আ আ আ সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
আমি
সে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হাসে
ও বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
লাও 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 লাও।
হাতে মেহেদি গালে মেকআপ দিয়া মানিক সাজে, বিয়ার সাজন সাজো মানিক রে, সব সখী মিলিয়ে বন্ধু রে।
মানিক বাজে পাগেরি মাথায়
বড় আদরের মানিক তুমি এত বড় হইলা, সাজাইয়া গুজাইয়া দাও
হায় হায়,
কোনে রে?
সখীরা, হেলিয়া দুলিয়া সখী গো।
ভালোই তো গাছ আর একটু গাছ শোনা শোনা।
নাচে কন্যা নাচে বর নাচো সব সখীরা, মানিক
একটা টিপ বাইর করো,
পড়ি যায় কেন রে?
মিয়ার
আব্বা আমি হারবালাই।
সব সখী মিলিয়া।
ওরে আব্বা রে বিয়ে হারবালাই আমি, জোরে বিয়ে দিচ্ছে।
একটু খুলে দাও।
আমি সাজাবো তোমারে
মনের মতো করে সাথী হয়ে আসো যদি আমারই ঘরে আমি সাজাবো তোমারে।
বাবা সুন্দর।
তুমি যদি আসো আমার ঘরে, রাখবো
এই কালি বলে ফর্সা হয় কেমনি? ফর্সা হয়েছে না কেডা?
তোমায় দুই নয়ন ভরে, তুমি যদি আসো আমার ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে।
তোমায় আসো
আমার গলার মালা খুলে
আমার গলার
কো
দেব তোমারে,
আমার গলার মালা খুলে দেব তোমারে,
আমি সাজাবো তোমার।
এই যে এই যে লিপস্টিক, এই যে এখানে লিপস্টিক আছে,
সাজিয়ে গুজিয়ে তোরা দে সজনী, তোরা সাজিয়ে গুজিয়ে তোরা দে, সাজিয়ে
লিপস্টিক
আছে আছে আছে, হ্যাঁ ওটাই ওটাই।
গুজিয়ে তা
ই কর
মরে সজনিয়া।
দে লাই মাই দিদে।
হচ্ছে।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, হ্যাঁ বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ
আর পাউডার মাই দেও কালি তো।
এ দে লাগবে না থো।
অসাধারণ।
সেই আর দেশ সেই পাউডার দিছ।
ভালোই তো লাগতেছিল বউ, আমার ঘরে বউ
খুলবা
ক্লিয়ার?
সর্দার বউ তো ভালোই দেখা যাচ্ছে।
ই কই মাথায় টুপুল মালা কই উস্তাদ?
এই যে এই যে মালা মালা, এই যে মালা
আইসে জামাই সাহেব হইয়া বইছে মুখে রুমাল দিয়া, ঘুমটা কানে তুলে দেই না তুলো সোনা কোনে দিস পরা।
তোলার আগে এই যে টোপর,
বাবা ভালোই ভালোই লাগতেছিল, সুন্দর,
হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আইসে জামাই সাহেব হইয়া বইছে মুখে রুমাল দিয়া, ঘুমটা কানে তুইলা দেখে না তোলো সোনা, অমন জামাইর মুখে দেব তুলকানি।
কি দেখো কত সুন্দর হয়েছে বাবা, সুন্দর সুন্দর
তুমি ফার্স্ট কে
অসাধারণ সাজাই দিল।
সুন্দর। তো চলে যাও এবার, চলে যাও চলে যাও চলে যাও।
লিপস্টিক আমাকে
শোভা বিপ্লব চলে যাও।
চলো চরম করে দিবে।
আচ্ছা ওগুলো এখানে রাখো, টুপি মালা সেই। আচ্ছা চলে আসো এবার বিপ্লব, চলে যাও বসো।
দেখো
উস্তাদ সবাই ভালো করে বেঁধে দিন।
হ্যাঁ অবশ্যই, কি খুব চালাক, দেখ কার সাজানো ভালো হয়।
চোখ বন্ধ কর।
কতদিন
আইটি দেওয়া লাগবে।
ভালো করে বেঁধে দাও।
হুম, ওই যে ওই যে ওই যে ওই যে এবার নিয়ে আসো, নিয়ে
উস্তাদ
বিপ্লব,
ভাইয়া
আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
তোমার বিয়ের সাথে সাজতে কেমন লাগতেছে?
ও খুব ভালো ফিলিংস হচ্ছে।
ভালো লাগতেছে। তাহলে বিয়েটা করে ফেলো।
নিয়ে আসো।
লিয়ে গেলাম উস্তাদ।
হ্যাঁ নিয়ে আসো, কোনে নিয়ে আসো।
লে আসো
এবার বরকে সাজাতে হবে।
এই যে নেই হাত দে।
এবার আতিয়া তুমি ওই পাশে চলে যাও, ওই পাশে। এই যে এই যে তোমার থালা, এই যে এই যে থালা, এই যে এখানে সবই রাখা আছে। হ্যাঁ
আতিয়াটা গান ধরো।
সবই রাখা আছে।
চোখ মুখ আগে হয়ে গেছে।
ধরো ধরো ধরো, গান ধরো, গান ধরো।
বেহুলা সখী
ফিরি বিয়ালো বিয়ালো গামছালিয়ালো হেলিয়া
সাবান গামছা সখী হেলিয়া দুলিয়া নাচে রো, কন্যা হেলিয়া দুলিয়া নাচে রো।
বেহুলা
সখীর বিয়ালো বিয়ালো সাবান গামছা দিয়ারো, সখী হেলিয়া দুলিয়া নাচে রো, সখী হেলিয়া দুলিয়া নাচে রো।
ভালো করে ডলা হয়েছে।
মনে সাজায় বর গেল।
পাউডার দিয়ালো
বিপ্লব হেলিয়া দুলিয়া পরেলো, বিপ্লব হেলিয়া দুলিয়া নাচেলো। শোভা সাদায় বিপ্লব একলো, বিপ্লব
বৃষ্টি দিছে কপালে গো,
হেলিয়া দুলিয়া নাচেলো, বিপ্লব হেলিয়া দুলিয়া হাসে গো। বিপ্লবের মাথায় কোকড়া চুল, গালে আছে সাউদারি,
বলে হেলিয়া দুলিয়া লাসে গো, হেলিয়া দুলিয়া লাসে গো।
বিপ্লব হেলিয়া
উস্তাদ, রানী আপু আর উস্তাদ, এখন হলো শেষ বেলায়, মানে সাজায় কারো বিদায় দেন, ওই গানটা একটু যদি শোনাইতেন রানী আপু।
হ্যাঁ হ্যাঁ ধরো।
বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন আমারে গো, আমার আব্বা আব্বা গো।
ও বিদায় দেন
হায় আল্লাহ।
বিদায় দেও বিদায় দেও আমার বউ,
দেন বিদায় দেন
হ্যাঁ ওইটাই।
ও গো
বিদায় দেন
স্বামী রে আমার বউ রে, বড় আদরের
বাবা
আদের
স্বামী আমি রে।
বৃষ্টি দিছে কপালে,
আমার বউ রে, ভালো করে সাজাও
বাবা,
ঠোঁট কোনটা?
হাতে ধরে পায়ে পড়ি গো ও বউ, লিবিষ্টি শেষ কইরো না সোনার বউ
হাতে দেবলাই মুখে
হাত কোথায়?
ও গো, লিবিষ্টি দিলে পারে গো
কপালে
সারা একটা
ও বউ, লোকে মন্দ বলবে গো সোনা আম্মা
টিপ কই?
ওই লিপস্টিক কাট এর দরকার নেই।
আম্মা গো।
টিপ বাদ আছে তাই না ভাই?
বিপ্লব,
সারাই দাও, টিপ সারাই দাও।
হ্যাঁ
মানে তোমার এরকম শাস্তি কেমন লাগতেছে?
নেল পালিশটা হাতে
মনে হয় ভালোই লাগতেছে।
দে,
এরমই সাজায়।
এই যে
ওরে
লা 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 লা,
কি হয়েছে?
টিপ টিপ।
টিপটা দাও, টিপটা হাতে দিয়ে দাও।
বাজনা থেমে গেল কেন? ওস্তাদ বিয়ের টোন বাজান।
শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথাই আমি কই, আমার রিক্সায় সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। আমার রিক্সায় রাইখা গেছেন তিনটা বই।
সেই দিন আপনি
শোনেন গো আপামনি, নাম আমার
সেই সেই
মন বাগানটা রয়ে আছে খালি।
মন বাগানটা রইয়াছে খালি, হাই খালি, কোথায় পাবো সুজন মালি, হাই রে ভালোবাসা
মালা মালা দাও, মালা
ভালোবাসার ফুল ফোটানো সুজন মালিক কই, আরে পাইবা কবে আর কিছুদিন ধৈর্য ধরো সই।
হাই রে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই। বয়স আমার হইল ষোলো, হাই ষোলো,
টুপি দাও।
হাই ষোলো
মনের ঘরে কেউ নাহি এলো, হাই রে একা একা আর কতকাল ঘরে বৈশা রই, হাই রে একা একা আর কতকাল ঘরে বৈশা রই।
এলো। আজকে আমার মুসলমানি হাই মানি এমন সাজাই সাজাইছে মনে হচ্ছে আজকে আমার মুসলমানি।
দাঁড়া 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 দাঁড়া। প্রিয় দর্শক, এখন চলে যাবো কিন্তু আমরা বিচারের পর্বে, দেখি কোন জুটি ভালো সাজিয়েছে।
কে কি করি।
তিন জুটি এক লাইন ধরে দাঁড়াও। এই যার যার জুটির কাছে
হ্যাঁ রানি।
এ জুটির সাথে জুটি দাঁড়াও।
সেটা চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। শোভা, তোমার জুটির কাছে তুমি চলে যাও। মনের চুলটা একটু মাথার সরাই দাও, নইলে কিন্তু আমরা দেখতে পারবো না কোন জুটি ভালো সেজেছে।
হায় আল্লাহ,
উস্তাদ আমি একটু দেখাই দর্শকদের কোন জুটি কিরকম সাজাইলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ইস,
কি হয়েছে?
তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখে ফেলছেন কোন জুটির সাজ ভালো হয়েছে। আমার মনে হয় আজকের সেরা জুটি রানী মনির, ওদের জন্য
জি উস্তাদ।
ভালোই ভালোই ভালোই।
তালে, কারণ ওরা রানী খুব সুন্দরভাবেই সাজিয়েছে আর কি। আর দেখি মানিক, তোমার লাখে কেন নিবিষ্টি?
আল্লাহ, আমি জানি না তো।
হাই দুষ্টু।
ইস, দুষ্টু।
চোখের মধ্যে ইয়ে দেখতে পাচ্ছি।
আয় বলতো কাল্লা।
তো প্রিয় দর্শক, আসলে স্কুলে কিন্তু আমরা দেখছি যেমন খুশি তেমন সাজো, ঠিক আছে।
ওরা ওর কপালে টিপ দেখ কোনে দিছে।
তো যাই হোক, আজকের এই যে আয়োজনটা কেমন ছিল, যদি ভালো লাগে অবশ্যই সর্বপ্রথমে আমি আপনাদের কাছে ভালোবাসা চাচ্ছি রাজীবের জন্য, এই যে এত সুন্দর একটা মানে কন্টেন্ট আপনাদের উপহার দেওয়ার জন্য। আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের সাথে থাকবেন। তো বন্ধুরা, বারেক মিউজিকে বারেক মিউজিকে সাপোর্ট করলে এর চেয়েও কিন্তু ভিন্ন খেলা আপনাদের সামনে উপস্থিত করতে পারবে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।